হ্যালো বন্ধুরা, আনন্দপাঠের পক্ষ থেকে সকলকে স্বাগত। আমার আজকের ভিডিওতে লিও তলস্তয় রচিত ইলিয়াস গল্পটি থেকে কয়েকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আলোচনা করা হবে। এই প্রশ্নোত্তরগুলি 3 নম্বরের ও 5 নম্বরের হবে। প্রসঙ্গত বলে রাখি, এই ইলিয়াস গল্পের বিস্তারিত ব্যাখ্যা দেওয়া আছে আমার আগের দুটি ভিডিওতে। আজকের আলোচনা শুরু করার আগে প্রতিদিনের মতো বলে নিই, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ, যারা এখনো করনি, তোমাদের যদি এই ধরনের আলোচনাগুলি ভালো লাগে এবং এরকম আলোচনা আরো বেশি করে পেতে চাও তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। শুরু করছি আজকের প্রশ্নোত্তর পর্ব। আজকের আলোচনায় থাকবে 5টি 3 নম্বরের প্রশ্নোত্তর এবং 5টি রচনাধর্মী অর্থাৎ 5 নম্বরের প্রশ্নোত্তর। শুরু করব 3 নম্বরের প্রশ্নোত্তর দিয়ে। প্রথম প্রশ্ন, প্রতি বছরই তার অবস্থার উন্নতি হতে লাগলো। এই উদ্ধৃতিটি তুলে দিয়ে প্রশ্ন আসতে পারে, তার বলতে এখানে কার কথা বলা হয়েছে, কিভাবে তার অবস্থার উন্নতি হতে লাগলো? আলোচ্য উদ্ধৃতিটি লিও তলস্তয় রচিত ইলিয়াস গল্প থেকে গৃহীত হয়েছে। তার বলতে এখানে গল্পের নাম চরিত্র ইলিয়াসের কথা বলা হয়েছে। ইলিয়াসের বিবাহের এক বছর পরে যখন ইলিয়াসের বাবা মারা যান, তখন ইলিয়াসের অবস্থা ছিল ধনীও নয়, দরিদ্রও নয়। ইলিয়াসের বাবা যে গৃহপালিত পশুগুলি রেখে গিয়েছিলেন সেগুলির সুপরিকল্পিত ব্যবহারের ফলে এবং তার ও তার স্ত্রীর অক্লান্ত পরিশ্রমের কারণে ইলিয়াসের সম্পত্তি কিছু কিছু করে বাড়তে থাকে। ইলিয়াস ও তার স্ত্রী ভোরবেলা সবার আগে ঘুম থেকে উঠতেন এবং সবার শেষে ঘুমোতে যেতেন। এইভাবে ধারাবাহিক কঠিন পরিশ্রমের ফলে ইলিয়াসের অবস্থার উন্নতি হতে শুরু করে। দ্বিতীয় প্রশ্ন, ইলিয়াসের তখন খুব বলবোলাও। বলবোলাও শব্দের অর্থ কি? উদ্ধৃতাংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। বলবোলাও শব্দটির অর্থ রমরমা বা প্রতিপত্তি। খুব সাধারণ অবস্থা থেকে 35 বছরের কঠোর ধারাবাহিক পরিশ্রম এবং বুদ্ধির জোরে ইলিয়াসের অবস্থার দারুণ উন্নতি ঘটে। 7টি ভুটকি, 2টি গরু এবং 20টি ভেড়া থেকে শুরু করে তার গৃহপালিত পশুর পরিমাণ 200 ঘোড়া, 150 গরু মোষ এবং 1200 ভেড়ায় পৌঁছায়। এই পশুগুলিকে দেখাশোনা করা এবং দুধ দোয়ানো, কুমিস, মাখন ও পনির তৈরি করার জন্য ইলিয়াসের বাড়িতে প্রচুর কাজের লোক নিয়োগ করা হয়।
ক্রমে সে এলাকার মধ্যে সবচেয়ে ধনী ব্যক্তির মর্যাদা পায় এবং পড়শিরা তার ভাগ্য দেখে তাকে ঈর্ষা করে। ইলিয়াসের এই দারুণ আর্থিক উন্নতিকে বোঝাতে গিয়ে এই বলবোলাও কথাটি ব্যবহার করা হয়েছে। তৃতীয় প্রশ্ন, ইলিয়াসের অবস্থা খারাপ হয়ে পড়ল। কিভাবে ইলিয়াসের অবস্থা খারাপ হয়ে পড়েছিল? ইলিয়াস যত ধনী হয়ে ওঠে তার পুত্ররা আয়েশি হয়ে ওঠে, তাদের চরিত্র নষ্ট হয়ে যায়। তার বড় ছেলেটি মারামারি করতে গিয়ে মারা যায় এবং ছোট ছেলেটি বাবার সঙ্গে বিবাদ করায় তাকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়, কিন্তু সেই সঙ্গে তাকে বেশ কিছু সম্পত্তিও দিয়ে দেওয়া হয়। ফলে ইলিয়াসের সম্পত্তির পরিমাণ কিছুটা কমে যায়। এরপরে মড়ক এবং দুর্ভিক্ষের ফলে প্রচুর গৃহপালিত পশুর মৃত্যু হয়। আর সবশেষে কিরগিজ দস্যুরা ইলিয়াসের সবচেয়ে ভালো ঘোড়াগুলি চুরি করে নিয়ে যায়। এইভাবে সময়ের সাথে সাথে ইলিয়াসের অবস্থার অবনতি ঘটে এবং 70 বছর বয়সে ইলিয়াস একেবারে নিঃস্ব হয়ে গিয়ে পরের বাড়িতে কাজ করতে থাকে। চতুর্থ প্রশ্ন, তাকে দেখতে পেয়ে মোহাম্মদ শাহ অতিথিদের বলল, তাকে বলতে এখানে কার কথা বলা হয়েছে? প্রসঙ্গ নির্দেশ করো। তাকে বলতে এখানে ইলিয়াস গল্পের প্রধান চরিত্র ইলিয়াসের কথা বলা হয়েছে। একদিন মোহাম্মদ শাহর বাড়িতে কিছু অতিথি এলে তাদের সামনে দিয়ে যখন ইলিয়াস চলে যায় তখন তাকে দেখিয়ে মোহাম্মদ শাহ এই কথা বলেছিলেন। তিনি ইলিয়াসের অতীত গৌরবের কথা এবং বর্তমান দুরবস্থার কথা অতিথিদের জানাতে চাওয়ার প্রসঙ্গেই এই কথা বলেছিলেন। পঞ্চম প্রশ্ন, স্বামীও হাসছে, স্বামী কে? তার হাসির কারণ কি? আলোচ্য অংশটি লিও তলস্তয় রচিত ইলিয়াস গল্প থেকে নেওয়া হয়েছে। এখানে স্বামী বলতে এই ইলিয়াসের কথাই বোঝানো হয়েছে। ইলিয়াসের বর্তমান প্রভু মোহাম্মদ শাহের অতিথিরা যখন ইলিয়াসের অতীত গৌরব এবং বর্তমান দুরবস্থার কথা জানতে চান, তখন ইলিয়াসের স্ত্রী শামসেমাগি বলেন যে বর্তমান অবস্থায় তারা প্রকৃত সুখের সন্ধান পেয়েছেন। শামসেমাগির এই উত্তরে অতিথিরা হতবাক হয়ে গেলেও তিনি যে সত্যি কথা বলছেন তার প্রমাণস্বরূপই তিনি এবং তার স্বামী ইলিয়াস দুজনে পরস্পরের দিকে তাকিয়ে হাসতে থাকেন। এবারে আমরা চলে আসব রচনাধর্মী অর্থাৎ 5 নম্বরের প্রশ্নোত্তরে।
প্রথম প্রশ্ন, ইলিয়াস গল্পের বিষয়বস্তু সংক্ষেপে নিজের ভাষায় ব্যক্ত করো, অথবা ইলিয়াস গল্পে ইলিয়াসের যে উত্থান পতন, সুখ দুঃখের যে ওঠাপড়া লক্ষ্য করা যায় তা নিজের ভাষায় ব্যক্ত করো। বিখ্যাত রাশিয়ান সাহিত্যিক লিও তলস্তয় রচিত গল্প ইলিয়াস। এই গল্পে ইলিয়াস নামক এক ব্যক্তির জীবনের একেবারে যৌবন থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত নানান ওঠা পড়ার কথা ব্যক্ত করা হয়েছে। পশ্চিম রাশিয়ার উফা প্রদেশে মুসলিম সম্প্রদায়ভুক্ত জনগোষ্ঠী ছিল বাস্কি। সেই জনগোষ্ঠীরই একজন ব্যক্তি ছিলেন এই ইলিয়াস। ইলিয়াসের বিয়ের এক বছর পরে তার বাবা মারা যান। তিনি ইলিয়াসের জন্য খুব বেশি সম্পত্তি রেখে যাননি, কিন্তু তাকে গরিবও বলা যায় না। ক্রমে ইলিয়াস তার বুদ্ধি খাটিয়ে এবং তারা স্বামী স্ত্রী মিলে কঠোর পরিশ্রম করে তাদের অবস্থার উন্নতি ঘটায়। 35 বছরের পরিশ্রমে 200 ঘোড়া, 150 গরুমোষ এবং 1200 ভেড়ার মালিক হয়ে ওঠে ইলিয়াস। বহু দূর পর্যন্ত তার সুনাম ছড়িয়ে পড়ে এবং ইলিয়াসের এত উন্নতিতে তার প্রতিবেশীরা ঈর্ষান্বিত হয়ে পড়ে। ইলিয়াসের দুই ছেলে ও এক মেয়ে ছিল, কিন্তু ইলিয়াস বড়লোক হওয়ার পরে তার ছেলেরা আয়েশি হয়ে যায়, তাদের চরিত্র নষ্ট হয়ে যায়। বড় ছেলেটি মারামারি করতে গিয়ে মারা যায়, আর ছোট ছেলেটি বাবার সঙ্গে বিবাদ করে বাড়ি থেকে বিতাড়িত হয়। ছোট ছেলেকে তাড়িয়ে দিলেও ইলিয়াস তাকে কিছু সম্পত্তির ভাগ দেয়, ফলে তার সম্পত্তিতে টান পড়ে। এর পরের বছরগুলিতে মড়ক ও দুর্ভিক্ষ দেখা দেওয়ায় ইলিয়াসের আরো অনেকগুলি পশু মারা যায়। আর সবশেষে কুখ্যাত কিরগিজ দস্যুরা ইলিয়াসের অনেকগুলি ভালো ঘোড়াকে চুরি করে নিয়ে যায়। ফলে ইলিয়াসের অবস্থা একেবারেই খারাপ হতে শুরু করে। 70 বছর বয়সে ইলিয়াস বাধ্য হয়ে তার শেষ সম্বল পশমের কোট, কম্বল, ঘোড়ার জিন, তাঁবু এবং যে কটি গৃহপালিত পশু ছিল তাদেরকে বিক্রি করে সর্বহারা হয়ে পড়ে। তাই ইলিয়াস ও তার স্ত্রী শামসেমাগি একজন সহৃদয় প্রতিবেশী মোহাম্মদ শাহর বাড়িতে আশ্রয় নেয় এবং মজুর হিসেবে কাজ করতে থাকে। একদিন মোহাম্মদ শাহর বাড়িতে এক ধর্মপ্রাণ মোল্লা সাহেব সহ বেশ কিছু অতিথি আসেন। মোহাম্মদ শাহ ইলিয়াসকে দেখিয়ে তাদের কাছে ইলিয়াসের অতীত এবং বর্তমান কথা ব্যক্ত করেন। তারা অত্যন্ত বিস্মিত হন এবং ইলিয়াস ও তার স্ত্রীর সঙ্গে কথা বলতে চান। তাদের অতীত গৌরব ও বর্তমান দুঃখ সম্পর্কে জিজ্ঞাসা করলে ইলিয়াসের স্ত্রী শামসেমাগি উত্তর দেন যে যখন তারা ধনী ছিলেন তখন তারা যে সুখের সন্ধান পাননি, বর্তমান সর্বহারা অবস্থায় সেই সুখ ও শান্তির সন্ধান পেয়েছেন। তাই আজ আর তাদের জীবনে কোনো চাহিদা নেই। এখন তাদের স্বামী স্ত্রীর মধ্যে অন্তরের কথা হয়, ঈশ্বরের কাছে প্রার্থনা করার তাদের সময় রয়েছে। তারা প্রকৃত সুখ পেয়েছে তাদের এই বর্তমান পরিস্থিতিতেই। এই কথা শুনে অতিথিরা হেসে উঠলে ইলিয়াস বলে যে একথা হাসির নয়, বরং এটাই জীবনের সার সত্য। ইলিয়াসের এই কথায় মোল্লা সাহেব সমর্থন করেন এবং বলেন যে এগুলি সবই সত্য এবং জ্ঞানের কথা, এই কথাগুলি পবিত্র গ্রন্থে লেখা আছে। জীবনের জাগতিক সুখ দুঃখকে ঘিরে এই যে দার্শনিক উপলব্ধি ইলিয়াস ও তার স্ত্রীর, তার মধ্যে দিয়ে লেখক গল্পটিকে শেষ করেছেন। দ্বিতীয় প্রশ্ন, 50 বছর ধরে সুখ খুঁজে খুঁজে এতদিনে পেয়েছি, এই সুখের পরিচয় দাও। অথবা আর এখন, এখন বলতে কোন সময়কে বোঝানো হয়েছে, সেই সময় কি হয়েছিল? সেই সময় ওই অঞ্চলে মানুষের আর্থিক অবস্থা নির্ধারিত হতো কার কাছে কতগুলি পশু আছে তার ভিত্তিতে। গল্পের প্রধান চরিত্র ইলিয়াস বুদ্ধি খাটিয়ে এবং সে ও তার স্ত্রী উদয়াস্ত পরিশ্রম করে বাবার রেখে যাওয়া সামান্য কয়েকটি পশু থেকে একসময় অসংখ্য পশুর মালিক হয়, অর্থাৎ তার আর্থিক অবস্থার দুর্দান্ত উন্নতি করে ফেলে। নানান কাজের জন্য তার বাড়িতে প্রচুর লোক মজুর হিসেবে নিযুক্ত হয়। কিন্তু দেখা যায় ইলিয়াসের এই অবস্থার পরিবর্তনের ফলে তার ছেলেরা আয়েশি হয়ে ওঠে। বড় ছেলেটি মারামারি করতে গিয়ে মারা পড়ে, ছোট ছেলেটি বিয়ে করে বাবার সঙ্গে বিবাদ করে বাড়ি ছাড়া হয়ে যায়। তাকে খানিকটা সম্পত্তির ভাগ দিতে গিয়ে এবং ক্রমে মরক ও দুর্ভিক্ষ দেখা দেওয়ায় ইলিয়াসের জীবনে দুর্ভাগ্য নেমে আসে, তার পশু সংখ্যা কমতে থাকে। অবশেষে কিরগিজ দস্যুরা তার ভালো ভালো কয়েকটি ঘোড়া চুরি করে নিয়ে যাওয়ার ফলে ইলিয়াস একেবারে নিঃস্ব হয়ে যায়। ফলে তাকে ও তার স্ত্রীকে বৃদ্ধ বয়সে মোহাম্মদ শাহ নামে এক সহৃদয় প্রতিবেশীর গৃহে আশ্রয় নিতে হয়। সেখানে তারা মজুর হিসেবে কাজ করতে থাকে। একদিন মোহাম্মদ শাহর বাড়িতে একদল অতিথি আসলে মোহাম্মদ শাহ তাদের কাছে ইলিয়াসের কথা বলেন। তারা যখন ইলিয়াস ও তার স্ত্রীর কাছে তাদের অতীত সৌভাগ্য এবং বর্তমান দুর্ভাগ্য নিয়ে মতামত জানতে চান, তখন ইলিয়াসের স্ত্রী শামসেমাগি এই উক্তি করেছিল। তার বক্তব্য ছিল, যখন তারা ধনী ছিল তখন তাদের কাছে এক মুহূর্ত সময় ছিল না, এমনকি তারা নিশ্চিন্তে ঘুমোতে পর্যন্ত পারত না, শান্তিতে বসে একটু নিজেদের কথা ভাবার বা ঈশ্বরের কাছে প্রার্থনা করার অবকাশটুকু ছিল না। কিন্তু বৃদ্ধ বয়সে সর্বস্ব হারিয়ে তারা যখন মনিবের বাড়িতে স্বেচ্ছায় শান্তিতে সৎভাবে কাজকর্ম করছে এবং প্রয়োজনীয় অন্নবস্ত্রের কোনো অভাব হচ্ছে না, তখনই তারা প্রকৃত সুখের সন্ধান পেয়েছে। কারণ তারা এখন পরস্পরের সঙ্গে বসে শান্তিতে সুখ দুঃখের কথা বলার মতো অবকাশ পায়, সেই সঙ্গে ঈশ্বরের কথা ভাবার, ঈশ্বরের কাছে প্রার্থনা করার মতন মানসিক শান্তি এবং অবসর দুটোই তারা খুঁজে পেয়েছে। ফলে এতদিনে তারা বুঝতে পেরেছে যে সম্পদ আহরণের মধ্যে দিয়ে নয়, বরং মনের শান্তি খুঁজে পাওয়ার মধ্যেই রয়েছে প্রকৃত সুখ। আর এই প্রশ্নেরই এই যে অথবা দিয়ে যেটা বলেছি, আর এখন, এখন বলতে কোন সময়কে বোঝানো হয়েছে? এখন বলতে ইলিয়াস ও তার স্ত্রী বৃদ্ধ বয়সে মোহাম্মদ শাহর বাড়িতে যে কাজ করে নিজেদের অন্ন জোগাড় করছিলেন সেই সময়ের কথা বোঝানো হয়েছে। আর সেই সময় কি হয়েছিল সেটা এতক্ষণ যে উত্তরটি বললাম সেই একই উত্তর হবে। 3 নম্বর প্রশ্ন, এটা খুবই জ্ঞানের কথা। বক্তাকে কার কোন কথাকে জ্ঞানের কথা বলা হয়েছে? অথবা ঈশ্বর আমাদের কাছে সত্যকে উন্মুক্ত করেছেন, কোন সত্যের কথা বলা হয়েছে, তা কিভাবে উন্মুক্ত হয়েছে? লিও তলস্তয় রচিত ইলিয়াস গল্প থেকে এই উদ্ধৃতিগুলি তুলে দেওয়া হয়েছে। প্রথম যে উদ্ধৃতিটি, অর্থাৎ এটা খুবই জ্ঞানের কথা, তার বক্তা হলেন ইলিয়াসের প্রভু মোহাম্মদ শাহর বাড়িতে আসা অতিথি একজন মোল্লা সাহেব। তার কোন কথাকে জ্ঞানের কথা বলা হয়েছে? ইলিয়াসের অতীত সৌভাগ্য এবং বর্তমান দুর্ভাগ্যের কথা জানতে পেরে অতিথিরা যখন তাদের মনোভাব এই বিষয়ে জিজ্ঞেস করেন, তখন ইলিয়াসের স্ত্রী শামসিমাগি জবাব দেয় যে যখন তারা অত্যন্ত ধনী ছিল তখন কিন্তু তারা প্রকৃত সুখের সন্ধান পায়নি, বরং সর্বস্ব হারিয়ে যখন তারা মোহাম্মদ শাহর বাড়িতে কাজ করে অন্ন জোগাড় করছে তখনই তারা প্রকৃত সুখের সন্ধান পেয়েছেন। ইলিয়াসের স্ত্রী শামসিমাগির এই কথায় অতিথিরা হেসে উঠলে ইলিয়াস উত্তর দেয় যে এটা কোনো হাসির কথা নয়, বরং জীবনের গভীর সত্যই হলো এটা। আর এই কথা তারা কোনো তামাশা করার জন্য বলেনি, বরং অতিথিরা যাতে সময় থাকতে সতর্ক হয়ে যান, তারা যাতে জীবনের প্রকৃত সত্য উপলব্ধি করতে পারেন, তার জন্যই এই কথাগুলি বলা হয়েছে। এই কথাকেই মোল্লা সাহেব জ্ঞানের কথা বলে উল্লেখ করেছেন।
তাৎপর্য। মুসলিমদের ধর্মগুরু বা আধ্যাত্মিক গুরুস্থানীয় ব্যক্তি হলেন এই মোল্লা সাহেব। যেহেতু এই বিষয়ে তার পড়াশোনা এবং তার বোধ সাধারণ মানুষের চেয়ে অনেক বেশি, তাই ইলিয়াস যা বলতে চেয়েছে তার সার সত্যটুকু তিনি উপলব্ধি করতে পেরেছিলেন। সেই জন্য ইলিয়াস ও তার স্ত্রী শামসেমাগির কথায় অতিথিরা হাসলেও মোল্লা সাহেব তাদের কাছে বলেন যে ইলিয়াসের এই কথা হাসির নয়, বরং এটা খুবই জ্ঞানের কথা। বৃদ্ধ ইলিয়াসের এই যে জীবন দর্শন, তা যে কতখানি সত্য ছিল, মোল্লা সাহেবের এই সমর্থনের মধ্যে দিয়ে তা পরিস্ফুট হয়। আর এটাই এই উক্তির তাৎপর্য। আর এর সঙ্গে যে আরেকটি প্রশ্ন দিয়েছি, ঈশ্বর আমাদের কাছে সত্যকে উন্মুক্ত করেছেন, কোন সত্যের কথা বলা হয়েছে, তা কিভাবে উন্মুক্ত হয়েছে? এখানে সত্য হলো সর্বহারা হয়ে ইলিয়াস ও তার স্ত্রীর যে উপলব্ধি, অর্থাৎ প্রকৃত সুখ জাগতিক বিষয় সম্পদের মধ্যে নেই, বরং প্রকৃত সুখ রয়েছে মনের শান্তি ও ঈশ্বর উপলব্ধির মধ্যে দিয়ে। এই সত্যের কথাই এখানে বোঝানো হয়েছে। আর তা কিভাবে উন্মুক্ত হয়েছে এই প্রশ্নটির উত্তর আগের উত্তর যেটা বললাম সেটাই হবে। চতুর্থ প্রশ্ন, ইলিয়াসের চরিত্র বিশ্লেষণ করুন। বিশ্ববিখ্যাত রুশ সাহিত্যিক লিও তলস্তয় রচিত ইলিয়াস গল্পের প্রধান চরিত্র হল ইলিয়াস। ইলিয়াসের যৌবনকাল থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত তার জীবনের নানান উত্থান পতন ও সুখ দুঃখের দোলাচলতা নিয়েই রচিত হয়েছে এই গল্পটি। যুবক বয়সে ইলিয়াস ছিল অত্যন্ত পরিশ্রমী এবং বুদ্ধিমান। তার বাবা মৃত্যুর সময় তার জন্য যে সামান্য কয়েকটি পশু রেখে গেছিলেন, তাদেরই সুষ্ঠু ব্যবস্থাপনা এবং অক্লান্ত পরিশ্রমের মধ্যে দিয়ে ইলিয়াস প্রচুর ধন সম্পদ অর্জন করে, যার দ্বারা ইলিয়াস ওই অঞ্চলের নামকরা ধনী ব্যক্তিতে পরিণত হয়। অর্থাৎ ইলিয়াস যে অত্যন্ত উদ্যমী পুরুষ ছিল, সেটা তার এই অবস্থা পরিবর্তনের মধ্যে দিয়ে বোঝা যায়। সেই সঙ্গে একথাও উল্লেখযোগ্য যে ইলিয়াস অত্যন্ত অতিথি পরায়ণ ছিল, কারণ তার নাম দূর দূরান্তে ছড়িয়ে পড়ায় বহু লোক তার বাড়িতে এসে আশ্রয় নিত। তাদেরকে ইলিয়াস ও তার স্ত্রী যত্ন সহকারে আপ্যায়ন করত। কিন্তু এই পরিশ্রমী ও অতিথি বৎসল ইলিয়াস সন্তানদের দিকে সঠিকভাবে নজর দিতে পারেনি। বড়লোক হওয়ার সঙ্গে সঙ্গে তার ছেলে মেয়েরা আয়েশি হয়ে ওঠে এবং তাদের চরিত্র নষ্ট হয়ে যায়। কিন্তু ইলিয়াস যে যথেষ্ট ব্যক্তিত্ব সম্পন্ন এবং কঠোর মনোভাবাপন্ন ছিল তা বোঝা যায় তার বড় ছেলেটি মারা যাওয়ার পরে ছোট ছেলেটি যখন ঝগড়াটে বউ নিয়ে আসে এবং বাবার সঙ্গে বিবাদ করে, সে কিন্তু তাকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়।
কঠোর মনোভাবাপন্ন হলেও ইলিয়াস দায়িত্ববোধ সম্পন্ন ছিল, তাই ছোট ছেলেকে সে তাড়িয়ে দিলেও তার মাথা গোঁজার জন্য তাকে একটি বাড়ি ও বেশ কিছু পশুও দান করে। অর্থাৎ একই সঙ্গে কঠোর ও দায়িত্বপরায়ণ পিতা হিসেবে এখানে তার পরিচয় পাওয়া যায়। কিন্তু ক্রমে যখন তার ভাগ্য বিপর্যয় ঘটল এবং তিনটি ছেলেমেয়ের কেউই তার পাশে রইল না, তখন সে তার বৃদ্ধা স্ত্রীকে নিয়ে কপর্দক শূন্য অবস্থাতেও লোকের বাড়িতে কাজ করে দিন কাটাতে লাগলো, কারুর দয়ার উপরে কিন্তু নির্ভর করল না। এর মধ্যে দিয়ে ইলিয়াসের দৃঢ় ও আত্মসম্মান বোধ সম্পন্ন মানসিকতার পরিচয় পাওয়া যায়। শেষ বয়সে সহৃদয় প্রতিবেশী মোহাম্মদ শাহর বাড়িতে আশ্রয় নিয়ে সততা ও নিষ্ঠার সঙ্গে কাজ করার মধ্যে দিয়েও ইলিয়াসের চরিত্রের আরেকটি মহৎ গুণ আমরা দেখতে পাই। ইলিয়াস অমন ধনী অবস্থা থেকে এই মজুর হিসেবে দিন কাটানোর সময়ও সে কিন্তু তার কর্তব্যে কোনো ফাঁকি দেয়নি এই বৃদ্ধ বয়সেও। আর সব শেষে তার স্ত্রী শামসেমাগির সঙ্গে একমত হয়ে সে যখন বলে যে সর্বস্ব হারিয়ে এই প্রভুর বাড়িতেই তারা আনন্দে রয়েছে এবং জীবনের সবচেয়ে বেশি সুখ তারা এই সময় পাচ্ছে, তখন বোঝা যায় ইলিয়াসের জীবন দর্শন কতটা গভীর। চূড়ান্ত ভাগ্য বিপর্যয় প্রথমে ভেঙে পড়লেও তারপরে মানসিক দৃঢ়তা, কর্তব্য নিষ্ঠা এবং উদার আধ্যাত্মিক জীবন দর্শনের অধিকারী হয়ে সে পরম শান্তিতে শেষ জীবন অতিবাহিত করে। সুতরাং ইলিয়াসের চরিত্র বিশ্লেষণ করতে গিয়ে আমরা বলতেই পারি যে ইলিয়াস একজন বুদ্ধিমান, সৎ, পরিশ্রমী, দৃঢ়চেতা, দায়িত্ববোধ সম্পন্ন ও সর্বোপরি গভীর জীবনবোধ সম্পন্ন মানুষ ছিলেন। পঞ্চম এবং আজকের মতো শেষ প্রশ্নোত্তর, মোহাম্মদ শাহর চরিত্র আলোচনা করো। প্রখ্যাত রুশ সাহিত্যিক লিও তলস্তয় রচিত ইলিয়াস গল্পের একটি গুরুত্বপূর্ণ চরিত্র হল এই মোহাম্মদ শাহ। ইলিয়াস ও তার স্ত্রী বৃদ্ধ বয়সে যখন সর্বস্ব হারিয়ে লোকের বাড়িতে মজুরের কাজ করছে, সেই সময় এই মোহাম্মদ শাহ একজন প্রকৃত প্রতিবেশীর মতো তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেন। বিরাট ধনী অবস্থা থেকে ইলিয়াসের যে বর্তমানে এইরকম চরম দুরবস্থা দেখা দিয়েছে, তাতে মোহাম্মদ শাহ অত্যন্ত দুঃখিত ছিলেন। এর মধ্যে দিয়ে বোঝা যায় মোহাম্মদ শাহ খুবই কোমল হৃদয়ের একজন মানুষ ছিলেন। ইলিয়াসের প্রতিপত্তিতে অন্যান্য প্রতিবেশীরা যখন ঈর্ষান্বিত ছিল এবং ইলিয়াসের দুর্ভাগ্যের সময় কেউই যখন তার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়নি, তখন কিন্তু এই মোহাম্মদ শাহ ইলিয়াস ও তার স্ত্রীকে নিজের বাড়িতে আশ্রয় দেন। যদিও মজুর হিসেবে তার বাড়িতে ইলিয়াস ও তার স্ত্রী কাজ করত, কিন্তু মোহাম্মদ শাহ কখনোই তাদের মজুরের দৃষ্টিতে দেখতেন না। গল্পে আমরা দেখতে পাই অতিথিদের সামনে ইলিয়াসের পরিচয় দেবার সময় বা ইলিয়াসকে তাদের সামনে ডাকার সময় মোহাম্মদ শাহ কতটা সম্মানের সঙ্গে কথা বলেছেন। তিনি ইলিয়াসকে নাম ধরে না ডেকে বাবাই বলে সম্বোধন করেছেন, যা সম্ভবত তাদের সমাজে বাবা বা কোনো গুরুজন স্থানীয় ব্যক্তিকে সম্মানজনক সম্বোধন হিসেবে বিবেচিত হয়। ইলিয়াস ও তার স্ত্রী শামসেমাগির কথাতেই আমরা জানতে পারি যে এই মোহাম্মদ শাহর বাড়িতে তারা যে কাজ করে সেটা স্বেচ্ছায় করে। মোহাম্মদ শাহ কোনো রকম জোর জবরদস্তি তাদের উপরে করেন না। শুধু তাই নয়, তাদের খাওয়া পড়া ও অন্যান্য প্রয়োজনের দিকে মোহাম্মদ শাহ যথেষ্ট যত্নবান ছিলেন। অতিথিদের কাছে ইলিয়াসের অতীত সৌভাগ্য এবং বর্তমান দুর্ভাগ্যের কথা বলার মধ্যে দিয়েও আমরা বুঝতে পারি মোহাম্মদ শাহ ইলিয়াস ও তার স্ত্রীর প্রতি সহানুভূতিশীল। বস্তুত এই মোহাম্মদ শাহ চরিত্রটি না থাকলে ইলিয়াস ও তার স্ত্রীর শেষ জীবনটা হয়তো খুবই দুর্ভাগ্যজনক হতো এবং এই বিরাট দুঃখ দুর্দশা কাটিয়ে উঠে মোহাম্মদ শাহর বাড়িতে এই শান্তির পরিবেশ না পেলে তাদের মধ্যে হয়তো এই গভীর জীবন বোধ গড়ে ওঠা সম্ভব হতো না। তাই আমরা নির্দ্বিধায় বলতে পারি কর্তব্যবোধ, সহমর্মিতা, সৌজন্যবোধ ইত্যাদি নানান গুণের সমাবেশে মোহাম্মদ শাহর চরিত্রটি গল্পের একটি আকর্ষণীয় চরিত্র হয়ে উঠেছে।
বন্ধুরা, আশা করব এই প্রশ্নোত্তরগুলি তোমাদের পরীক্ষার প্রস্তুতির ক্ষেত্রে যথেষ্ট কাজে লাগবে। পরবর্তীকালে এই গল্পটি থেকে এমসিকিউ বা এক কথায় প্রশ্নোত্তরও নিয়ে আসবো। খুব তাড়াতাড়ি পরের ভিডিও নিয়ে ফিরে আসছি। সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেতে চাইলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করতে ভুলো না। আজকের মতো টাটা।